শুভরাত্রি বন্ধুরা। দেখো আজকে বাড়িতে খুব ইচ্ছে হচ্ছিলো কদিন আমরা একটু রোল খাওয়ার জন্য, তা বলছে ঠিক আছে আজকে আর বাইরে কিনবো না, বাড়িতেই তৈরি করব। ওই দেখো বাড়িতে আমাদের রোল তৈরি হয়েছে, এই দেখো, এই যে এগ রোল করেছে মেয়ে, দারুণ বানিয়েছে দেখো, খেয়ে দেখি।
হ্যাঁ, আজকে বাড়িতেই খেলাম করে, তৈরি করে।
তাই তো, হ্যাঁ
বাইরের খাবার তো খেতে ভালোই লাগে, কিন্তু আবার বাইরের খাবার মাঝে মাঝে অম্বল টাইপেরও হয়ে যায়, কিন্তু ঘরের জিনিসটা তৈরি করলে খেতেও ভালো লাগে আর নরম।
দেখো, দেখছো? না না তো টাটকা বলো, টাটকা সুন্দর বাড়িতে তেল মশলা এগুলো তো সব নিজেদেরই, বাইরের কিছু না।
হ্যাঁ,
কবেকার তেল দিয়ে কি করা হয় না করা হয়, সেই জন্য শরীর খারাপ হতে পারে, ওই জন্য আমাদের বাড়িতে আজকে বানিয়েছে। ও বললো আমি বাড়িতে রোল বানাই, দেখো, আর তার সঙ্গে স্যালাড দিয়েছে, সুন্দর খাই তো, খেয়ে দেখি কেমন হয়েছে।
ভালো খেতে হয়েছে।
খুব সুন্দর হয়েছে। স্যালাডটা এটা দিয়েছে, সসটা খুব সুন্দর, লেবুও দিয়েছিস,
হুম, আমি লেবু দিয়েছি, তারপরে গোলমরিচ গুঁড়ো দিয়েছি।
অপূর্ব হয়েছে, খেয়ে দেখ একবার।
হ্যাঁ, বাড়ির জিনিস তো আমি নিজের মতো করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে, দারুণ খেতে হয়েছে একদম, মানে ঝাল টক মিষ্টি সুন্দর খেতে হয়েছে, দারুণ খেতে হয়েছে। দেখছো? দেখ কত দেবে তোমরা রোলে? এটা বাইরে খেতে গেলে এখন কত লাগতো, অনেকটা দাম লাগতো।
হ্যাঁ, এই তো ঘরের জিনিস যা যা জিনিস ছিল সেইটা দিয়েই ঘরেই বানিয়েছি।
দামটা অনেক লাগতো, এদিকে খেয়ে অম্বল হতো, শরীর খারাপ হতো নানা রকম, আর টেস্ট এত ভালো আসতো না। বাড়ির জিনিস একটা টেস্টই আলাদা। সত্যি খুব সুন্দর হয়েছে খেতে, দারুণ দেখতে, দেখো, দেখছো দারুণ বানিয়েছে। বাহ, খুব সুন্দর হয়েছে। আমার একটা শরীরে ঝিমুনি ভাব আসছিল, এটা খেয়ে একদম পুরো ঘুম হয়ে গেল। হ্যাঁ
হ্যাঁ, তোমার শরীরটা একটু খারাপ জানো বন্ধুরা, প্রচন্ড ঠান্ডা লেগেছে।
হ্যাঁ, কি জানি কোথা থেকে আমার ঠান্ডা লাগছে এত। এখন দেখো ঠান্ডাটা কমে গেছে, কিন্তু আমার যেন কোথা থেকে ঠান্ডাটা আর কোথাও লাগে না, চোখ দুটো ফুলে যাচ্ছে, চোখে ঠান্ডা লাগে। যা হোক গে যাক, সেই ঠান্ডা আমার কমিয়ে দিয়েছে এই রোল খেয়ে। খুব সুন্দর রোলটা হয়েছে, আবার তত্তরে ঝাল, দারুণ ঝাল হয়েছে, আহ খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ, অপূর্ব খেতে হয়েছে।
হ্যাঁ, ঝাল দিলাম একটু, ঝাল ঝাল করেই করলাম।
বেশ ভালোই হচ্ছে, খাচ্ছি। একদিন মোগলাই পরোটা করবি।
বন্ধুরা, কারা কারা রোল খেতে ভালোবাসো কমেন্টে জানিও।
দারুণ
দেখো আমাদের ঘরোয়া রোল তৈরি।
ঘরোয়া রোল কে খাবে চলে এসো। আর তোমরা বাড়িতে রোল করে বাড়িতেই খাবে, দেখবে কোনো ক্ষতি নেই, শরীরের পক্ষেও ভালো, খেতেও ভালো। ঠিক আছে, আমরা এবার রোলটা খাই আরাম করে।
ঠিক আছে বন্ধুরা,
টাটা। কালকে আবার নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে এই রাত্রিবেলায় এখানেই শেষ করলাম। শুভরাত্রি জানাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ছাড়ছি, টাটা।